এই যে ১০০, ১৫০ যাই শুনি আমরা যে মারা গেছে, তো একজন বলেছে, একজন ছাত্রী বলেছে যে আমাকে আমার একটি ভাই ফিরিয়ে দাও, আমরা তোমার সব মেট্রো রেল বলেন, বিটিভি বলেন, সব আবার নতুন করে গড়ে দিব, একটি লাশের প্রাণ ফিরিয়ে দাও।
যথাযথই বলেছেন ওই ছাত্র ভাই, যথাযথই বলেছেন। এত ছাত্র হত্যার পর একটা সরকারের ন্যূনতম লজ্জাবোধ নাই, ন্যূনতম জ্ঞানবোধ নাই যে এত হত্যার জন্য তার কোনো সমবেদনা নাই, তার কোনো শোক নাই। সে একটা মেট্রো রেলের খুঁটি ধরে কাঁদে, সে উন্নয়নের গল্প শোনায় এখনো পর্যন্ত। সে এখানে আগুন ধরছে, এখানে আগুন ধরছে বলে তার শোক প্রকাশ করছে, কিন্তু মানুষের জন্য সে কোনো শোক প্রকাশ করছে না। এর চেয়ে নির্লজ্জ পরিহাস জনগণের সঙ্গে আর কি হতে পারে? তাহলে ওই ছাত্র ভাই যথাযথই বলেছে যে একটা প্রাণের বিনিময়ে এই দেশের সমস্ত উন্নয়নকেও আপনি তার পাল্লায় দাঁড় করাতে পারবেন না। একটা প্রাণও যদি সরকার ফিরিয়ে দিতে পারে, আমরা বলতাম হ্যাঁ তোমার এই কান্না সই, কিন্তু সে তো তা ফিরিয়ে দিতে পারবে না, সম্ভব না। তার হাত রক্তে রঞ্জিত।
আপনি আমার প্রশ্নটি হয়তো ভালো করে ফলো করেননি। ও বলেছে যে আপনার যত কর্মযজ্ঞ আছে, যেগুলো নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে, আমরা সব কিছু আমরা গড়ে দিব ছাত্ররা, শুধু একটি প্রাণকে ফিরিয়ে দিই।
এটা একটা প্রতিবাদ, সমস্ত প্রতিবাদকে আপনি আক্ষরিক অর্থে ধরতে পারবেন না, এটা প্রতীকী। অর্থাৎ সে বোঝাতে চেয়েছে তুমি যত উন্নয়নের জন্য কান্না করছো এই সমস্ত লাশ ফেলে, সে ওই বক্তব্যকে, ওই অবস্থানকে সরকারের ঘৃণা জানিয়েছে এবং তার ওই ভেতরের প্রতিবাদ উচ্চারিত হয়েছে যে একটা প্রাণ যদি তুমি ফেরাতে পারো তাহলে আমি তোমাকে সমস্ত উন্নয়ন ফিরিয়ে দেবো, যে উন্নয়ন ধ্বংসযজ্ঞ চালানো সেটা ফিরিয়ে দেবো। এটা তো সরকার কখনোই পারবে না, পারবে না বলেই আমরা বলছি তোমার হাত রক্তে রঞ্জিত, তুমি এটা পারবে না। এর বিচারও এর হাত দিয়ে এই হত্যার বিচার হবে সেটাও আমরা বিশ্বাস করি না। সে বহু তদন্ত কমিটি করবে, বহু বিচার বিভাগীয় তদন্ত কমিটি করবে, সেখানে তার নিয়ন্ত্রণ থাকবে, সেখানে তার আধিপত্য থাকবে। এগুলো দিয়ে সে আমাদেরকে এই সমস্ত হত্যাকে অস্বীকার করতে পারে। কিন্তু আমাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা কি একে মেনে নেব? এর হাতে কি আমাদের এই ছাত্র হত্যার বিচার চাইবো, না জনগণের কাছে বিচারটা দেবো? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন।